আজ থেকে রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেল। বাঁকুড়া জেলায় মোট ১১৭টি স্কুলে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেল আজ। এবছর বাঁকুড়া জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ৪৬০৮৩ জন, ছাত্রের সংখ্যা ২১৫০৯ জন, ছাত্রীর সংখ্যা ২৪৫৭৪ জন। গত বছরের থেকে এবছর ১৫৪৭০ জন বেশি পরীক্ষার্থী বলেই জানা গিয়েছে মাধ্যমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। বাঁকুড়া জেলার বিভিন্ন স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা বার্তা জানালেন বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। রাজগ্রাম হাই স্কুলে বাঁকুড়া পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বরুণ সেন এবং ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অপর্ণা চ্যাটার্জি ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা বার্তা দিলেন। প্রাকৃতিক ঝঞ্ঝা কাটিয়ে জীবনের প্রথম পরীক্ষা দিতেই এলেন ছাত্রছাত্রীরা।
বাঁকুড়া শহর এলাকায় লাগোয়া যে সকল স্কুলগুলি রয়েছে, আপনারা দেখেছেন যে তৃণমূল কংগ্রেস আজকে আমরা আজকে ছাত্রছাত্রীদের জীবনের বড় পরীক্ষা আজকে তারা দিতে যাচ্ছে। স্বভাবতই আমরা আজকে রাস্তায় ছিলাম। আজকে সেই সকল ছাত্রদের আমরা শুভেচ্ছা, গোলাপ ফুল, পেন, জল, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমরা দিয়ে পরে তাদেরকে আগামী ভবিষ্যতের জন্য আমরা শুভেচ্ছা জানালাম যে বাঁকুড়ার মুখ তারা উজ্জ্বল করবে।